এই বিশ্বের মুখে মা বাপের মতো বড় আর পৃথিবীতে কেউ নাই। মাত্র 5,000 টাকা। শোনাচ্ছান, এই জীবন এ আছে থাকবে না, আজ আছে কাল চলে যাবে। তাই এই আল্লাহর ঘর মসজিদ সব থেকে দামি জায়গা, সব থেকে দামি জায়গা আল্লাহর ঘর। এই ঘরকে যারা ভালোবাসে আল্লাহ তাকে জান্নাত দান করবেন। তা আমার শোনা, আপনাদের মধ্যে অনেক জ্ঞানবান বুদ্ধিমান এই দুনিয়ার বুক থেকে চলে যাবেন খালি হাতে। আল্লাহ আপনার আপন, আর মসজিদ যে বানালো আল্লাহ তার জন্য জান্নাতে বালাখানা বানালো। মাত্র 5,000 টাকা কে দিবেন এই মসজিদকে? আমি আপনার মায়ের জন্য হাত তুলবো। আমার মায়েদের মধ্যে, ভাইদের মধ্যে, এই এলাকার ভিতরে চারটা মাত্র এলো, পাঁচটা মাত্র মানুষ, 5টা করে হাজার টাকা কে কে দিবেন একটু বলবেন? আমি দোয়া করবো আল্লাহর কাছে। আল্লাহ পাক কোরআনে বললো, উদুনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের দোয়াকে কবুল করব। শোনা, আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের জন্য দোয়া কবুল করবো, আস্তাজিব লাকুম। আল্লাহ সূরা মুমিন 40 নম্বর সূরা আয়াত নাম্বার 60, আল্লাহ বলেন উদুনি আস্তাজিব লাকুম, তোমরা আমার জন্য দোয়া করো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের জন্য দোয়া কবুল করব। কে আছেন 5,000 টাকা এই বারান্দাটার জন্য দিবেন? আমি তার বাপ মায়ের জন্য হাত তুলব সর্বপ্রথম, এবং আমার সাথে আপনারাও হাত তুলবেন। কে আছেন ভাই? সর্বপ্রথম কে আছেন বলুন তো? বেশি না, 1 লাখ নয়, 50,000 নয়, 10,000 নয়, 20,000 নয়, মাত্র 5,000 টাকা কে দিবেন? আর এই মাইক সেটটা কেটে দিবেন? আমার হাতে হাত দিয়ে একটু দোয়া বলবেন, আমি আপনার মায়ের জন্য, আপনার আব্বার জন্য দোয়া করব। মায়ের আপনি 32 মণ দুধ খেয়েছেন, এই মায়ের ঋণ আপনি কোনোদিন পরিশোধ করতে পারবেন না। কে আছেন ভাই? ভাই এলাকার মধ্যে কে আছেন 5,000 টাকা দিবেন? আমার মায়েদের মধ্যে কে আছেন? মা সোনা, আমার দরদি মায়েরা, আপনার কবরে কেউ যাবে না, আপনার কবরে আপনাকে একা যেতে হবে। পরকাল কেউ কারোর সাথে যাবে না, একা একা পরকাল। কে আছেন আপনাদের মধ্যে 5,000 টাকা আল্লাহর ঘর মসজিদকে এই বারান্দার জন্য 5টা মানুষ মাত্র 5টা করে হাজার টাকা। তার মধ্যে এক নাম্বার কে আছেন? মায়ের জন্য কে উঠবেন না? আল্লাহ আলিমুল গায়েব, আল্লাহ তিনি মহান, তার মহানত্বের সীমার পরিসীমা নাই। এই মসজিদ আল্লাহ, আল্লাহ শুনছেন, আপনাদের ভিতরটা আল্লাহ দেখছেন। কে আছেন? 2000 উঠে আসুন। আল্লাহ তৌফিক দান করুক। আমানুল্লাহ, মাশাআল্লাহ। আমি বসি বেটা। হ্যাঁ,
হানিফ এদিকে আয়, হানিফ, হানিফ কোথায় আছো এদিকে এসো।
2000।
তোমার নাম কি?
হ্যাঁ, ফি আমানিল্লাহ।
তোমার নাম কি?
এখানে আসো। আচ্ছা, খাতা কই?
টাকা দেবো, নগদ টাকা দেবো,
হযরত আসেন।
নগদ দেবো, নগদ।
আচ্ছা, ফি আমানিল্লাহ।
হ্যাঁ,
হযরত
কি নাম? কোথায় বাড়ি?
বালাবাড়ি, বালাকুটি, বালাকুটি বাড়ি, নাম শাহাদ আলী, রাজমিস্ত্রি করেন। আলহামদুলিল্লাহ। আসেন আসেন। আল্লাহর জন্য আপনাকে একটা জিনিস কথা বলে রাখেন, আমি আগেই বলেছিলাম, মুসলমানরা সম্রাট, মুসলমানরা সম্রাট, এরা সব থেকে বাদশাহ। কেন? পৃথিবীর বুকে বাদশাহ শাহজাহান তার তৈরি আপনার দিল্লি জামে মসজিদ, বাদশাহ ঔরঙ্গজেব তার তৈরি শাহী মসজিদ, বাদশাহ বাবর তার বাবরি মসজিদ, বাদশাহ টিপু সুলতান তার টিপু সুলতান মসজিদ। যত বাদশাহ তাদের মসজিদ ছিল। কেন? যে মসজিদ বানিয়েছে আল্লাহ তাকে বাদশাহী দিয়েছে। আল্লাহ যেন আপনাকে দারিদ্র মুক্ত করে, আল্লাহ যেন আপনাকে ধন সম্পদ দান করে, আর আপনার বাপ মাকে যেন আল্লাহ যেন জান্নাতবাসী করে। একটু হাত তুলবেন আপনারা, আল্লাহ আমিন। আমার সোনার চান 2000 টাকা দান করেছেন এই মসজিদকে, হাত তোলেন, আল্লাহ আমিন। আয় আল্লাহ, তুমি এই দানকারী দানকে তুমি কবুল করো, তার বাবা মাকে তুমি জান্নাত নসিব করে নিও। আয় আল্লাহ, তার বাপ মাকে তুমি জান্নাত দিও, আর তার দারিদ্রতা দূর করে দিও। আল্লাহ তাকে তুমি হায়াত দান করো। এবং আমার সামনে আমার যত বাপ, আমার যত ভাই, আমার মা বোন, প্রত্যেককে তুমি জান্নাত নসিব করো আল্লাহ। আল্লাহ তুমি যা করো তা হয়, আর যা করো না তা কখনো হয় না। আয় আল্লাহ, এই দেশের পুরে এই মসজিদের জন্য তুমি রহমত দান করো।
হানিফ এদিকে আয়, হানিফ, হানিফ এদিকে আয় তাড়াতাড়ি।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বলি নারে তাকবীর। আল্লাহ তৌফিক দান করুন। ভাই, ও বান্দা যখন 2000ই দিল, শুরু করলো, আর কি আছেন ভাই? দেন 2000ই দেন আল্লাহর রহমে। আর চারটা মানুষ কেটে আছেন 2000 টাকা দিবেন আপনারা, খুব তাড়াতাড়ি দিবেন আল্লাহর রহম। 2000 টাকা আর কে দিবেন? আল্লাহর ঘর মসজিদ আপনার মায়ের আপনার বাপের জন্য আল্লাহ আপনাকে দান করার তৌফিক দান করুন। ফিয়ামানিল্লাহ। ভাই কে আছেন? আর চারটা মানুষ মাত্র 2000 টাকা আপনি নগদ দেন, কাল দেন, পরশু দেন, আপনি এক মাসের মধ্যে দেন, আপনি 2 মাসের মধ্যে দেন 2000 টাকা। আর আপনার বাপ কি নাম? সাইদুর রহমান। আপনার আব্বার নাম? হ্যাঁ, হাফেজ আলী সাহেবের ছেলে সাইদুর রহমান 2000 টাকা দান করেছে। বলি না রে তাকবীর। আল্লাহ পাক ওনার দানকে কবুল করুক, আর ওনার বাপ মাকে আল্লাহ জান্নাত দান করুক। ভাই একটু হাত তোলেন, ভাই শোনা একটু হাত তোলেন, আল্লাহ বলে একটু দোয়া করেন।
হ্যাঁ দোয়া করছি, দোয়া করছি বেটা। সাইদুর রহমান মা মারা গেছে, উনি বলছেন পরে আর 1,500 পরে দিয়ে দেবে। সাইদুর রহমান লেখেন 2500 টাকা নগদ। এটা হাত তোলেন তো ভাই, আল্লাহ আমিন। আয় আল্লাহ তুমি দয়াবান, আমার বাপ সাইদুর রহমান বাপ মায়ের জন্য 2000 টাকা করেছে দান, কবুল করো তুমি রহমান।
হানিফ ভাই তাড়াতাড়ি, হানিফ, হানিফ তাড়াতাড়ি আয়।
আয় আল্লাহ তোমার কাছে দোয়ায় হাত তুলেছি আল্লাহ গো, তুমি আমার সাইদুর রহমান তার মা কয়েকদিন মাস হলো মারা গেছে, আল্লাহ গো কবরে চলে গেছে, তার কবরখানা ফুল বাগান বানায়া দাও আল্লাহ গো। সাইদুর রহমানের মাকে আল্লাহ তুমি জান্নাত দাও, তোমার মসজিদকে সে 2000 টাকা দান করেছে। আল্লাহ আমার সামনেই যত বাপ যত ভাই এসেছেন প্রত্যেকের বাপ মাকে তুমি জান্নাত দান করে দিও। আল্লাহ আমিন সুমা আমিন, আলহামদুলিল্লাহ আলামিন। মাশাআল্লাহ ভাই, পাঁচজনের মধ্যে আমি দুজনা পেয়ে গেছি। ভাই আর কে আছেন? মাত্র 2000 টাকা।
হানিফ ভাই, হানিফ
ভাইও শোনা দরদি আমার আছেন ভাই, এই দুনিয়ার থেকে জীবন আমাদের চলে যাবে, কিছুই আমাদের সঙ্গে যাবে না, আমাদেরকে খালি হাতে চলে যেতে হবে ভাই। প্রত্যেককে কবরে যাওয়া লাগবে, কেউ উঠবেন না ভাই, কেউ পিছনে যাবেন না, এই খাসিয়াত করবেন না, আপনার পরে বালা আসবে, কিন্তু মারাত্মক বালা মুসিবত আসবে, সেদিন আপনি রুখতে পারবেন না। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ বলছে ফাজকুরুনি আযকুরুকুম, তোমরা যখন আমার দিকে আসবে আমি তখন তোমার দিকে যাব। তো ভাই দুজন দুই খোদার বান্দা দিয়ে দিয়েছেন 2000 করে, আর তিনটা মানুষকে আছে আপনার মায়ের জন্য 32 মণ দুধ আপনি খেয়েছেন আপনার মায়ের, আপনার আব্বা আমরা আপনার আম্মার জন্য। আর তিনটা ব্যক্তিকে আছেন শোনা, মাত্র 2000 টাকা। হ্যাঁ মা সোনা, সোনামণি মা, আমি আপনাদের বেটা ছেলে, আপনাদের জন্য দোয়া করব। আপনাদের কাছে লোক যাচ্ছে, আপনারা 2 500, 2 500, 400, 200, 100 যত পারেন, যদি 1000 টাকা দেন এখানে নাম পাঠান, আর অন্যান্য আপনাদের কাছে যাবে, আপনারা 200 500 যে যা পারেন দিবেন। আর 2 500 1000 দিলে এখানে নাম পাঠান, নাম লিখে দেন, এক আধ মাসের মধ্যে দিয়ে দেবেন। মা সোনা, আপনার স্বামী আপনার বাপ ভাই যেমন জান্নাতে যাবে, আপনাদেরকেও জান্নাতে যেতে হবে। কেউ কাউকে সাথে নিবে না, আর কেউ কাউকে নেকিও দিবে না, তাই নিজের নেকি নিজেকে করতে হবে। বুঝার চেষ্টা করেন ভাই। কে আছেন ভাই? আর তিনজন মানুষ 2000 টাকা আপনি এক মাসে দিয়েন, আল্লাহ আপনাকে দান করার তৌফিক দান করুন। আপনি 2 মাসে দেন, 1 মাসে দেন, কাল দেন, আপনার যখন খুশি আপনি তখনই দিবেন। আল্লাহর কাছে একটু দোয়া করি ভাই, দোয়াতে আল্লাহকে মানুষকে বাদশাহ করে। আল্লাহ দোয়া করলেই দোয়া কবুল করে। আল্লাহ বলছে উদুনা আস্তাজিব লাকুম, আমার কাছে দোয়া করো আস্তাজিব লাকুম, আমি তোমাদের দোয়াকে কবুল করব। বাপ, দোয়াতে মানুষের ভাগ্যের পরিবর্তন হয়। দোয়া ভালো, তা একটু দোয়া নেন, মাত্র 2000 টাকা আপনি দান করবেন, 1 মাসে 2 মাসে, বেশি নয়। আপনি কাল পারলে কাল দেন, মাত্র 2000 টাকা দুই খোদার বান্দা দিয়েছেন, আর তিনজনকে আছেন ভাই। আল্লাহর ওয়াস্তে আল্লাহর ঘর মসজিদ, এই বারান্দাটা করতে হবে আপনাদেরকে। আপনারা কখনো পিছিয়ে যাবেন না। আচ্ছা,
পীর সাহেব আবুল হোসেন, পীর সাহেব আবুল হোসেন, আপনি স্টেজে আসার জন্য তাড়াতাড়ি চেষ্টা করুন। পীর সাহেব আবুল হোসেন, পীর সাহেব আবুল হোসেন, আপনি তাড়াতাড়ি করে স্টেজে আসার জন্য চেষ্টা করুন।
আমি মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করুক। আপনাদের ভিতরে এই 2000 টাকা তিনজন দিবেন আমি আশা করি। আপনাদের মধ্যে 10টা খোদার বান্দা অনলি 1000 টাকা দিবেন। আল্লাহর ঘর মসজিদকে আপনি এক মাসে দিয়েন মাত্র 1000 টাকা। 10টা লোক আপনারা কে কে দিবেন? আপনারা একখান মাসে দিয়েন। আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদ আপনার আমার, এই মসজিদ জান্নাতের চাবি, জান্নাতের গাড়ি। ফি আমার 1000 টাকা 10টা লোক 1000। কি নাম আপনার? মোহাম্মদ দসের আলী। আল্লাহর জন্য আপনার বাপ মাকে জান্নাতবাসী করেন। বলুন আল্লাহ আমিন। ভাই আপনারা আল্লাহ আমিন বলবেন। মোহাম্মদ দসের আলী আল্লাহর জন্য আপনার বাপ মাকে জান্নাতবাসী করেন। ভাই দেখেন নামটা মোহাম্মদ দসের আলী। আর কে আছেন হুজুর? আর কে আছেন ভাই? 10টা লোক মাত্র 1000 টাকা আল্লাহর ওয়াস্তে। ভাই জীবনে কত টাকা কামালেন, কত টাকা চলে গেল, কত টাকা আপনারা লেট্রিন পায়খানা বাথরুম বানিয়েছেন, অথচ মসজিদ সোনার ঘর, নামাজ পড়ে নামাজির যত নেকি, দানকারীর সারা জীবন তত নেকি। আপনি যে একটা টাকা দান করেন মসজিদকে, নামাজ পড়ে যত নেকি পেল, আপনার এক টাকা দানের জন্য আপনি তত টাকা পাবেন। বাপ বাপ শোনা কে আছেন? মাত্র 1000 টাকা আপনি এক মাসে দেন আল্লাহর ওয়াস্তে, বাপ মায়ের নামে। বাপ মা আপনার সব থেকে বড়, এই পৃথিবীর মধ্যে বাপ মা বড়, বাপ মায়ের মতো বড় আর পৃথিবীতে কেউ নাই। মা বাপ সব থেকে বড়। মা আপনাকে 32 মণ দুধ দিয়েছে। একটা মেয়ে ছেলে মায়ের পেটে জন্মালে মায়ের বুকের দুধ খায় 18 থেকে 22 মণ, আর একটা বেটা ছেলে মায়ের বুকের দুধ খায় 32 মণ, 28 থেকে 32 মণ। তো সেই মায়ের জন্য, মায়ের দুধের জন্য এই তরুণ ছেলেরা যারা কামাই করো, যারা আপনার অর্থশালী ভাই কে আছে, মাত্র 1000 টাকা আল্লাহর ঘর মসজিদকে দান করবেন। কারণ কলেজার টুকরো শোনা চান।